বাংলা রোড পানির পাম্প। তো আমরা আপনার যে উনি সাবেক যে সদস্য সদস্য
সাবেক সেক্রেটারি, উনি একটা খুনি। তুমি কে?
আমি
তুমি কেন ওনার বাসায় যাবা?
আমি জাস্ট ওনার ওনার এই বিষয়টা উপস্থিত আছে কিনা সেটা
তুমি কেন টাকা খাইছো? বিশ লাখ টাকা কেন দাবি করছো?
আমি
তোমার পাশের লোক দাবি তো করছে, ওরা ডাক দাও। ছাব্বিশ হাজার টাকা নিচ্ছে। তুমি কি সোর্স পুলিশের?
আমি
অপরাধী পুলিশ ধর, পুলিশ ধরতে যাবো। তুমি তো পুলিশের নাম খারাপ করতেছো।
প্রশাসনের নাম নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব ছাপ্পান্ন নং ওয়ার্ডের একজন মানুষের বাসায় গিয়ে বিশ লক্ষ টাকা দাবি করছে।
তুমি কেন রাত্রেবেলা ওনার বাসায় যাবা? তুমি কে? তোমার পরিচয় দাও। তুমি কে? তুমি রাত্রেবেলা ওনার বাসায় যাবা? তুমি বাসায় যা ওনারা পাইছো, ওনারা ধরে পুলিশে উঠাই দিলা না কেন? উঠাই কেন দিলা না? ওনার নামে মামলা আছে, তুমি মামলা চার্জশিট দাও। এই আপনারা যে বাসায় যা ধমকে আসছে, তুই কে? তুই কে? তোর গেলে আমি হারালাম, তুই কে?
আপনাকে কি ধমকে আসছে আমি বলেন?
তুমি বলছো যে আপনারা আপনারা কি
না, আপনার ফোন আমরা বলছি যে আপনার
দশটায় দশটায় আপনারা
কিন্তু আমার কাছে ঝুট চাই কেন? মানববন্ধন তাই আমার কাছে ঝুট চাই কেন? আমি বললাম আরে ভাই আমি তো জানি না।
একটু আগে তো পুলিশও বললো ওনারা পরিচয় দেয়। আমি বৈষম্য সচিব ভাই, বেটা বৈষম্য আমি কি? তুই বৈষম্য কিসের সচিব তুই?
বৈষম্যের কমিটি আছে এখন
ওনার বাসায় যাওয়ার কথা।
এই যে ওনার বাসায়, ওনাদের বাসায়,
হ্যাঁ ওনাদের বাসায়, হ্যাঁ
ওনাদের বাসায় কথা হচ্ছে সেখানে যাওয়া হয়েছে একটা ইনফরমেশনের ভিত্তিতে যে
বলো।
ইনফরমেশনটা কে দিছে? সোর্সটা কে?
আমি বলি যে কোনো ছাত্রই দেখ বা যেই দেখ দিছে।
হ্যাঁ ছাত্র দিছে, ওনার নামে কোনো মামলা ছিল?
এখন মামলা ছিল কিনা আমার বিষয়টা আপনি শুনতে হবে।
প্রশাসনে? হ্যাঁ।
সেখানে আমি যাই, সেখানে যাই আমরা ওইখানে ওয়েট করি প্রথমে।
আচ্ছা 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 দাঁড়ান, কোনো যদি কেউ ক্রিমিনাল থাকে তার বিরুদ্ধে মামলা ছাড়া তার বাসায় তো যাওয়া দূরের কথা, তার বিপক্ষে কোনো ব্যবস্থাই নেওয়া যায় না। সেই ক্ষেত্রে আমরা ডিএমপিতে যোগাযোগ করছি, ডিএমপিতে ক্লিয়ার করা, ওনার নামে কোনো মামলা নেই, কোনো জিডি নেই, কিচ্ছু নেই, তাহলে ওনার বাসায় কেন গেছেন আপনারা সেটা বলেন। হ্যাঁ হ্যাঁ দুই হাজার একুশ সালে ছিল, তারপরে থেকে উনি আর রাজনীতিতে সক্রিয় ছিল না। হ্যাঁ
আমি রং ইনফরমেশনে গেছেন যাই, আমার কথা শুনুন, দিছে যে পরবর্তী সময় তাকেও ডাকা হবে। এখন আমি যাই, যাওয়ার পরে ওইখানে ওনাদের সাথে আমরা কথা বলি প্রথমে। ওনারা কথা বলার পরে ওনারা প্রথমে নার্ভাস ফিল করে, পরবর্তীতে ওনারা আমাদের সাথে কথাবার্তা বলে। ওনারা একটা পর্যায়ে আমাদেরকে বিভিন্ন রকম টাকা পয়সা দেওয়ার চেষ্টা করে।
আপনারা কয়জন গেছিলেন? কয়জন গেছিলেন আপনারা?
হচ্ছে
এই যে আমার কল লিস্ট, তাহলে উনি আমার এতগুলো কল কেন দিচ্ছে?
সাত আট জনের মতো, সাত আট জনের মতো আপনারা গেছিলেন ভাই। তাহলে পুলিশের লোক কয়জন ছিল? আচ্ছা, প্রশাসনের লোক কে ছিল?
জি, আমার সাথে বৈষম্যবিরোধী কয়েকজন স্টুডেন্ট ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
এলাকার কিছু স্টুডেন্ট ছিল, এরা ছিল। এখন কেউ বহিরাগত
না বৈষম্য বিষয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনারা
গেছিল, তুমি নির্দিষ্ট করে বলো।
সাথে নির্দিষ্ট বলবা।
করে আচ্ছা, চারজন গেছিল।
চারজন গেছিল।
আপনারা স্টুডেন্ট, স্টুডেন্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কিন্তু আপনারা হুট করে কার বাসায় গেছেন প্রশাসন ছাড়া?
ওনার বাসায় গেছে।
প্রশাসন ছাড়া আপনারা গেছেন, প্রশাসনের কে ছিল নাম বলেন? কারণ কোন একটা নির্দিষ্ট ই ছাড়া কেউ যাবে না, প্রশাসন ছাড়া।
নাম বলেন, নাম বলেন।
নাম বাগায় টাকা খায়।
ওইখানে ছিল হচ্ছে
পরিচয় দিয়া, পুলিশের পরিচয় দিয়া
নাম ভাঙায় চাঁদাবাজি করে বিশ লক্ষ টাকা চাঁদা চাইছে ওনারা।
আমাদের বাসায় ওনারা প্রথমে দুজন আসে বাসা ভাড়ার কথা বইলা, প্রথমে বলে যে বাসা ভাড়া নিবে, যে বাসা ভাড়া নিবে, এই কথা বইলা তারা বাসার ভিতরে ঢুকে দুইজন, তাদের পিছনে পিছনে আরো কয়েকজন ঢুকে, এই যে আমার তারা একজন একজন করে ঢুকে, প্রায় আট দশ জন ভিতরে ঢুকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। এই যে সিসিটিভি ক্যামেরা, হ্যাঁ। হ্যাঁ
এই যে
এই যে হলুদ কালার গেঞ্জি পরা আসতেছে,
এই যে
এই যে
এই যে হলুদ কালার গেঞ্জি, এটাই উনি।
এই যে হলুদ কালার গেঞ্জি পরা, রাত্রে
এটাই উনি।
এবং আপনার বাবার সাথে ওই ছবিটা দেখান। এই
হ্যাঁ আচ্ছা ভাই, এখন আপনি পুরো বক্তব্যটা বলেন।
না ওই ফোনে। বাবার সাথে
হ্যাঁ,
হেনস্থা করার এক পর্যায়ে তারা বলে যে আপনার নামে আমাদের কাছে ইনফরমেশন আছে যে আপনারা বিভিন্ন ধরনের অকারেন্সের সাথে জড়িত, আপনার নামে চারটা মামলা আছে, তো যদি আপনারা আমাদের সাথে নেগোসিয়েশন না করেন না করেন তাহলে আমাদের নিচে পুলিশ ফোর্স আছে, আমরা ধরাই দিব।
হ্যাঁ হ্যাঁ
তো এই কথা বলার পরে আমরা নার্ভাস হয়ে যাই, ভয়ে ভীতিতে। তখন আমরা তাদেরকে কিছু বলি যে তাহলে কিভাবে এই জিনিসটা সমঝোতার মধ্যে আসা যায়, তখন তারা টাকা দাবি করে। তো এক পর্যায়ে তারা বলে চারটা মামলায় পাঁচ লাখ টাকা করে বিশ লাখ টাকা দিতে হবে। তো তখন আমাদের বাসায় আমাদের কাছে ক্যাশ ভাঙতি টাকা বিশ হাজার টাকা ছিল, ওনাদের একজন সহযোগী ছিল আসিফ নামের, ওনার হাতে আমি টাকাটা দেই ওনার সামনেই। তো দেওয়ার পর তারা এই টাকাটা নিতে চায় না। পরে আমাদের উপরে ভাড়াটিয়াদের কাছ থেকে আরো এইভাবে সেভাবে মিলে আরো ছয় হাজার টাকা ম্যানেজ করে ছাব্বিশ হাজার টাকা মোট দেওয়া হয়।
জি।
দেওয়ার পরে ওনারা আমাদেরকে আলটিমেটাম দেয় যে আগামীকালকে সকালের মধ্যে এগারোটার মধ্যে পাঁচ লক্ষ টাকা রেডি রাখার জন্য, এবং বলে যে পাঁচ লক্ষ টাকা রেডি না রাখলে বাবাকে পুলিশে দিয়ে দিবে, কোনো মামলা আছে কিনা।
এই দুইটা ছেলেও সাথে ছিল।
এবং আমার
মুক্তারকে মুক্তারকে লাগবে, মুক্তারের ফোন।
আচ্ছা ভাই বলেন বলেন এটা বলেন।
এবং পরবর্তীতে আমরা হেডকোয়ার্টারে খবর দেই, হেডকোয়ার্টারে খবর দেওয়ার পরে metropolitan police, G M P, Gazipur metropolitan পুলিশেও আমরা যোগাযোগ করি, এবং সেখান থেকেও বলা হয় যে।